মানবতা ফাউন্ডেশন নোয়াখালী সব সময় আপনাদের পাশে থেকে, আপনাদের সাথে থেকে কাজ করে যাবে ইনশাআল্লাহ।
সালামু আলাইকুম। মানবতা ফাউন্ডেশন নোয়াখালী কার্যক্রম চলমান। আমাদের সকল সদস্যের উদ্যোগে আল্লাহর অশেষ রহমতে সবার সহায়তায় আমরা হচ্ছে যে আমাদের যতটুকু পসিবল সে পসিবিলিটির জায়গাটা থেকে হচ্ছে যে আমরা এগোচ্ছি। এবং আমি আপনাদের সকলের নিকট দৃষ্টি আকর্ষণ করি, আপনারা আরও বেশি সহায়তার হাত বাড়িয়ে দেন আমাদেরকে। আমরা নোয়াখালীবাসী খুবই ক্ষতির সম্মুখীন আছি, বন্যা কবলিত এলাকায় আমরা ভালো নেই। তো যে যেখান থেকে আছেন সে সেই জায়গাটা থেকে হচ্ছে যে এগিয়ে আসুন, সকলের নিকট দৃষ্টি আকর্ষণ করি।
এই মানুষগুলি আপনাদের জন্যই কাজ করে যাচ্ছে, আপনাদের জন্যই কাজ করে যাচ্ছে। আমাদের এই বিপদের মুহূর্তে সবার জন্যই কাজ করে যাচ্ছে। প্লিজ সবাই এগিয়ে আসুন, সহায়তার হাত বাড়িয়ে দেন, দোয়া করুন। আমাদের এই বন্যা কবলিত যে খারাপ পরিস্থিতি, সেটা থেকে যেন আল্লাহ আমাদের সকলকে মুক্তি দেন, হেফাজত করেন। আর এছাড়া মানবতা ফাউন্ডেশনের নোয়াখালী এই গ্রুপটির মধ্যে সামনে আরও বেশ কিছু পরিকল্পনা রয়েছে। এর জন্য আপনাদের সহায়তা, আপনাদের পাশে থাকা, আমাদের সাথে থাকা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমি আপনাদের সকলের নিকট আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের উৎসাহিত করবেন। ইনশাল্লাহ আমরা আরও ভালো কিছু করার চেষ্টা করব।